তো গুড মর্নিং। তো আজকে ব্লগটা শুরু করছি একদম সকালবেলা থেকে। তো সকালবেলা উঠে যেসব বাসি কাজ থাকে কমপ্লিট করে নিয়ে এখন একটু ঘরে বসেছি হাওয়া খাওয়ার জন্য, কারণ ভীষণ গরম পড়েছে। তো তোমাদের ওখানে কাদের কাদের ওখানে প্রচণ্ড গরম পড়েছে কমেন্টে জানিও। এখন তো ফ্যানের নিচে ছাড়া থাকাই যাচ্ছে না, আর আমাদের টোকিও সারাক্ষণ ফ্যানের নিচে থাকছে। তো চলো তোমাদের দেখাই ওখন কী করছে। এই দেখো, এই যে দেখো, ও সকালে ঘুম থেকে উঠে একটু বাইরে গিয়ে বাথরুম টয়লেট করে এসে এখন আবার শুয়ে পড়েছে।
তো দেখো পুজো এখন দুপুরবেলায় সবার জন্য করে নিচ্ছি। এখানে লেবু দিয়ে আর আখের গুড় দিয়ে শরবত। তো চলো এটা এখন বানিয়ে নিই, তারপর ফাইনাল টেস্ট কেমন হয় তোমাদের খেয়ে বলবো।
এবং আপনাদের মস্তিষ্কের কল্পনার বাইরে, এটা তিনিই জানেন যিনি এই কল্পনা সৃষ্টি করেছে।
তো এই যে দেখো হয়ে গেছে বানানো, এখন এটা দেখি এটা টেস্ট নাও কেমন হয়েছে। আমিও খাবো, একটু খেয়ে টেস্ট করে দেখি। ভালো হয়েছে, কিন্তু মিষ্টি একটু বেশি হয়ে গেছে। বলো তোমার ঠিক আছে? এবার মিষ্টি খাই না, না এটাও তুমি খাও।
আমি আর খাবো না। অত খাওয়া যায়?
তো দেখো আমি দুপুরে লাঞ্চ নিয়ে বসে গেছি। আর আজকে হচ্ছে আমাদের বাড়িতে ভাত, ভেন্ডি ভাজা, আর এখানে হয়েছে হচ্ছে কুমড়ো শাক, আর এখানে হচ্ছে রুই মাছের আলু দিয়ে ঝোল। তো তোমাদের কাদের বাড়িতে কী কী রান্না হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।
দুপুরে খাওয়া দাওয়া করার পরে হচ্ছে বসেছিলাম, তোমার হট করে মনে পড়লো যে ফ্রিজে রয়েছে icecrim, তো সেখান থেকে একটা icecrim বের করে নিয়ে এখন আমি
দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি ছাদে চলে এসেছি গাছে জল দেওয়ার জন্য। আর এখন আমি আস্তে আস্তে সব গাছে জল দিয়ে দেবো। তো নিচেও অনেক গাছ আছে, সেইগুলোতেও দিয়ে এসেছি। তো তোমরা এই গাছটাকে কেউ চিনতে পারছো? এই দুটো গাছ তো তোমরা যদি চিনতে পারো অবশ্যই কমেন্টে জানিও।
তো এখন বিকেল বাজে 5টা, আর এখন আমরা দুজনে যাবো একটু বাজারে, একটু দরকার আছে সেই জন্য। তো দেখো আমি তো রেডি হয়ে গেছি, এখন তোমাদের দাদাভাই চলে আসলেই বেরিয়ে পড়বো ঝটপট করে বাজারের দিকে। তো চলো বাজারে কী করতে যাচ্ছি কিনা যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
হেঁটে হেঁটে যাবো আমরা, হ্যাঁ
দেখো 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 দেখো।
পরে ভয় নিচে ফোকাস করে একটু নিচে দেখ। তাই ওর মুখ দেখাও, ওর মুখ দেখাও। বন্ধ করে দাও, বন্ধ করে দাও।